মেরাজ সম্পর্কে আমাদের আকীদা কেমন হবে? আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা এই মেরাজ সম্পর্কে আমাদের যে বিশ্বাস বা আমাদের আকীদা বা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা কীরকম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমরা অনেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের সময় অনেকেই বাড়াবাড়ি করি, আবার অনেকেই সারাসারি করি। তো আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমার দেখা যেমন এটা হচ্ছে আকিদাতুত তাহাউইর সরা, আকিদাতুত তাহাউইর সরা, এবং আমার কাছে ফিকহুল আকবরের সরাও আছে, যেটা মুল্লা আলী কারি রহমাতুল্লাহর। তো সেই ফিকহুল আকবরের মধ্যেও এই কথাগুলো উল্লেখ করা হয়েছে। এছাড়া আমরা যখন ফাজিল ক্লাসের মধ্যে পড়েছি তখন আকিদাতুন নাসাফি যে একটা কিতাব ছিল, আকিদার কিতাব, সেই কিতাবের মধ্যেও এই কথাগুলো উল্লেখ করা হয়েছে। যদিও এই আকিদাতুত তাহাউইর এবারত থেকে ওইখানের এবারতগুলো একটু সংক্ষিপ্ত ছিল। তো আমরা এই যে আকিদার কিতাব আকিদাতুত তাহাউই, তাহাউইর এটা হচ্ছে সরা, আমরা মূল মতনটা দেখার চেষ্টা করব যে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা কেমন হবে এই মেরাজ সম্পর্কে। এখানে ইসরা এবং মেরাজ সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে মূল মতনটা হচ্ছে, আমরা মূল মতনটা পড়ব। মূল মতন হচ্ছে ওয়াল মি'রাজু হাক্কুন, অর্থাৎ মেরাজ যেটা এটা হচ্ছে হক, এটা সত্য। ওয়াকাদ উসরিয়া বিন নবী আলাইহিস সালাম, এরপর বলা হয়েছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসরা করা হয়েছিল। এরপর বলা হয়েছে যে ওয়া উরিজা বিশাখসিহি
ফিল ইয়াখাযাতি ইলা সামাই।
এরপর বলা হয়েছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন উর্দা আকাশে নেওয়া হলো তখন সেই যে ঘটনা, এই ঘটনাটি ছিল রাসূলুল্লাহর সশরীরে এবং জাগ্রত অবস্থায়। এরপর সুম্মা ইলা হাইসু শাহ আল্লাহু তাআলা মিনাল উলা, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে যতটুকু উপরে নেওয়ার অতটুকু উপরে নিয়েছেন। এরপর কি আমাদের আকীদা হচ্ছে যে ওয়া আকরামাহু বিমা শাআ, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যতটুকু সম্মান দেওয়ার আল্লাহ সম্মান দিয়েছেন। এরপর ওয়া আউহা ইলাইহি মা আউহা, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা ওহী করার সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী করেছেন। অর্থাৎ এখান থেকে দেখা যায় যে এ বিষয়ে পাঁচটা পয়েন্ট আছে। প্রথম পয়েন্ট হচ্ছে আল মি'রাজু হাক্কুন, মেরাজ এটা হচ্ছে সত্য। দুই নাম্বার যে পয়েন্ট আমাদের বিশ্বাস সেটা হচ্ছে আল্লাহ রসুলকে উসরিয়া ইসরা করানো হয়েছে। এরপর তিন নাম্বার পয়েন্ট বা তিন নাম্বার যে আকীদা আমাদের সেটা হচ্ছে যে ও অরিজা বিশাখসিহি, অর্থাৎ আল্লাহ রসুলকে আসমানের দিকে সশরীরে এবং জাগ্রত অবস্থায় নেওয়া হয়েছে। এটা কোনো কাল্পনিক বা স্বপ্নের কোনো বিষয় ছিল না, বরং রাসূলুল্লাহকে সশরীরে এবং জাগ্রত অবস্থায় আল্লাহ রসুলকে কি করা হয়েছে, উপরের দিকে নেওয়া হয়েছে। এরপর পয়েন্ট নাম্বার হচ্ছে 4, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যতটুকু উপরে নেওয়ার ততটুকু উপরে আল্লাহ তাআলা নিয়েছেন এবং যতটুকু সম্মান দেওয়ার ততটুকু সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। এখন উপরে কোথায় নিয়েছেন সেটা সম্পর্কে বিভিন্ন কথা আছে, সালাফদের বিভিন্ন কথা আছে। কেউ বলেছেন জান্নাত, কেউ বলেছেন আরশ, কেউ বলেছেন আরশের উপরে। আমরা সেদিকে না গিয়ে আমাদের আকীদা হবে যে আল্লাহ যতটুকু উপরে নেওয়ার ততটুকু উপরে তিনি নিয়েছেন এবং যতটুকু সম্মান দেওয়ার ততটুকু সম্মান তিনি দিয়েছেন। এরপর আমাদের যে আকীদা বা বিশ্বাস হবে যে আল্লাহ তাআলা সেখানে গিয়ে নিয়ে আল্লাহ রাসূলকে যা ওহী দেওয়ার তিনি ওহী দিয়েছেন, যা ওহী করার ওহী করেছেন, যা ওহী নাজিল করার ওহী নাজিল করেছেন। এই 5টি পয়েন্ট হচ্ছে আমাদের মূল আকীদা। এটাকে বিশ্বাস করতে হবে, এগুলাতে কোনো ইখতিলাফ করলে চলবে না। এছাড়া বাকি বিভিন্ন বিষয় নিয়ে ইখতিলাফ আছে, তো আমরা এই বিষয়গুলো খেয়াল করব, এই বিষয়গুলোর উপর আমরা গুরুত্ব দেব। এছাড়া ইখতিলাফি বিভিন্ন বিষয় আছে, সেগুলো থাকবে, কিন্তু এই বিষয়গুলোতে কোনো ইখতিলাফ নাই। এগুলো আমাদেরকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে এবং এটাই হচ্ছে আমাদের আকীদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।